ব্লেজার স্যুটের গায়ে যে একটা ব্রোঞ্জ দেখতে পাচ্ছেন না, ইন্ডিয়ান, হ্যাঁ অ্যান্টিক্স বলে আমরা এটাকে, এটা কিন্তু আমাদের ফাইভ হান্ড্রেড এটা, কিন্তু এটা আমরা ঈদ সালামি দিয়ে দিচ্ছি কোরবানি ঈদের জন্য। এই স্যুটটা হচ্ছে এটা টু ইন ওয়ান, হ্যাঁ এটা আপনি অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন, এটা আপনি ওয়েডিং ইউজ করতে পারবেন। এইট বাটন করা হয়েছে কোটিটা, এটা আপনি চাইলে সিঙ্গেল বাটন নিতে পারবেন, সেটা আছে একটা। হ্যাঁ, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন এই রুমালটা, আর ব্রোঞ্জটা তো ঈদ সালামি শীতলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে ফুল স্টিচ। এই যে এটা শুধু বাইশশো পঞ্চাশ টাকা ব্লেজার, থ্রি পিস স্যুট নিলে সাড়ে চার হাজার টাকা। এ হচ্ছে এটা হচ্ছে ডিনার একটা কলার, হ্যাঁ এটা সেম ফেব্রিক দিয়ে, সেম ফেব্রিক দিয়ে ডিনার করে, এটাও বাইশশো পঞ্চাশ টাকা শুধু ব্লেজার। এটা হচ্ছে উল্টাচ, এটা খুবই এক্সপেন্সিভ আমাদের শোরুমে। এটা যদি শুধু ব্লেজারটা নিতে চান, শুধু ব্লেজারটা তিন হাজার টাকা পড়বে, স্যুট নিতে চাইলে ছয় হাজার একশো। এই যে একটা দেওয়া আছে, এই যে যেটা আমার ডলে দেওয়া আছে ওইটারই এটা অফিসিয়ালটা। এটা শুধু ব্লেজার পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, থ্রি পিস স্যুট বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ এসে বলে যে হ্যাঁ আমি ভাইয়ার ভিডিও দেখে আসি, তাহলে আরো দুইশো পঞ্চাশ টাকা লেস করে দেবো। একটা আছে অফিসিয়াল কালার, অ্যাশ কালারের মধ্যে, এটাও তিনটা কালার পেয়ে যাবেন, ব্লু আছে, গ্রে কালার আছে, আর হচ্ছে আপনার সি গ্রিন কালার। পড়বে মাত্র আঠারোশো টাকা। থ্রি পিস স্যুট নিতে চাইলে বিয়াল্লিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি Sheetal অন ব্লেজার এবং কমপ্লিট স্যুটের পাইকারি শপে।
জি
এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যুট প্যান্ট পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। আমরা কথা বলবো নাহিদ ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
ভাইয়া আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের ব্লেজার পাওয়া যায় আপনাদের কাছে, কি কি আইটেমগুলো এবং কি কি কাপড়ের গুণগত দাম কেমন, মান কেমন, এই সম্পর্কে আমি জানবো।
জি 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 কাপড়ের সাবজেক্টটা যদি বলতে যে অনেক ফেব্রিক্স আছে, ঠিক আছে, ফেব্রিক্সের তো আর এক কোয়ালিটি দিয়ে তো আর হয় না, আপনি শপে আসলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে গিয়ে যেমন তাইওয়ান, তারপরে চাইনিজ, তারপর হচ্ছে ইন্ডিয়ান, এগুলো নিয়ে আমাদের কাজটা একটু বেশি থাকে।
আচ্ছা,
জি, তো এগুলো শপে আসলে আপনি ফেব্রিক্স ধরলে বুঝতে পারবেন।
শুরু থেকে আপনাদের কাছে জানবো যে আপনার এখানে যদি কোনো ভিউয়ার্স আসতে চায় অ্যাড্রেসটা বলে দেন।
টোটাল অ্যাড্রেসটা হচ্ছে কি আমাদের Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road বারোশো পাঁচ SUNRISE BHABAN. SUNRISE ভবনের ভিতরে ঢুকে তিনটা দোকান পর ninety two by nine Sheetal one, এ হচ্ছে আমাদের দোকানের বিলবোর্ডে দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সব মূলত কয়টা,
আর এছাড়া এছাড়া যদি আপনাদের চিনতে অসুবিধা হয় তাহলে বাটা সিগন্যাল কিংবা সায়েন্স ল্যাব মোড়, এই দুইটা জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে একটা কল দিলেই হবে। মূলত কথা আর কি, এলিফেন্ট রোডে দাঁড়িয়ে একটা কল দিলে হবে, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
কোন আইটেম দিয়ে শুরু করতে যাচ্ছেন?
শুরুতে এটাই শুরু করতে চাচ্ছি যে আপনার ওয়েডিং সিজন তো এখন জানেনই ভালো করে, তো এটা এই কারণে ওয়েডিং শ্যুটগুলো আমাদের একটু বেশি করা, এগুলো দিয়ে একটু শুরু করতে পারি।
আর সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের কি অফার আছে?
জি, অফার এটাই আছে যে এই যে আমার ব্লেজার স্যুটের গায়ে যে একটা ব্রোঞ্জ দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ অ্যান্টিক্স বলে আমরা এটাকে, এটা কিন্তু আমাদের ফাইভ হান্ড্রেড এটা, কিন্তু এটা আমরা ঈদ সালামি দিয়ে দিচ্ছি কোরবানি ঈদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ঈদ সালামি দিয়ে দিয়েছেন প্রত্যেকটার সঙ্গে?
জি জি, প্রত্যেকটার সঙ্গে এই ফাইভ হান্ড্রেড টাকাটা গিফট পাচ্ছেন, কেউ দিতে পারবে না।
একটু বলেন।
আমি আশা করি যেই গিফটটা আমি দিয়েছি একটা স্যুটের সাথে কেউ এটা দিতে পারবে না, আমি দিই উইদাউট মি।
এই স্যুটটা হচ্ছে এটা টু ইন ওয়ান, হ্যাঁ, এটা আপনি অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন, এটা আপনি ওয়েডিং ইউজ করতে পারবেন, দোনোটার জন্যই বেটার। এটাতে এইট বাটন করা হয়েছে কোটিটা, এটা আপনি চাইলে সিঙ্গেল বাটন নিতে পারবেন। একটা শেড আছে কিন্তু ফেব্রিক্সটায়, একটু কাছে আসে দেখেন, এই যে শেড আছে একটা। হ্যাঁ, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন এই রুমালটা, আর ব্রোঞ্জটা তো সালামি শীতলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্ট ফুল স্টিচ, এগুলা যখন আপনি পরবেন, এখন তো জানেনই স্টিচ ফেব্রিক্সটা কিন্তু খুবই একটা ট্রেন্ডি।
কমপ্লিট স্যুটের ভিতরে কতগুলো আপনার কালার হবে এবং সাইজ কেমন?
এটার মধ্যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার, সাইজ?
জি, সাইজ আছে আপনার চৌত্রিশ থেকে নিয়ে চল্লিশ। এছাড়া যদি আদার্স কোনো সাইজ দরকার পড়ে সেটা আমরা আপনাদেরকে মেক করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন?
এটার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা সাড়ে পাঁচ হাজার টাকা থ্রি পিস স্যুট।
আচ্ছা
আর এই যে ভিতরের জিনিসগুলো আমি আপনাকে একটু দেখাই, দেখেন আমার এখানে কিন্তু একটা আলগা একটা, যেটাকে আমরা জিগজ্যাগ শিলি বলি, হ্যাঁ, এটা একটা দেওয়া আছে, ভিতরে দুটো এক্সট্রা বাটন দেওয়া আছে, শীতলের ট্যাগ আছে, সাইজ আছে। আর আমরা যেটা এটাকে লাইনিং বলে, এটা খুবই গুণগত মান দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ
জি, অনেক দেখা যাচ্ছে যে অন্যান্য ব্লেজার অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে পরলে ভিতরে লাইনিংটা ফেসে যায় কিংবা ছিঁড়ে যায়, আমাদেরটাতে এমন কোনো অবজেকশন নাই।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে তো অনেক ধরনের ব্লেজার আছে, শীতল ব্লেজারটা চিনবো কি হবে?
বাট হ্যাঁ, বাট দেখা যাচ্ছে কেউ যদিও কপি করা কোনো অসম্ভব বিষয় না, করতে পারে, বাট আমাদের মতো ফেব্রিক্স কেউ দিতে পারবে না।
আচ্ছা,
আমাদের যে ফেব্রিক্স আর যে ফিটিং, দেখেন আমি কিন্তু ব্লেজারটা পরছি, আমি কিন্তু খুবই স্লিম, এটা হয়তো আপনি দেখতেই পারতেছেন আমি যে স্লিম, কিন্তু আমার ব্লেজারটা ফিটিংটা দেখেন, পিছনে দেখেন।
ও চমৎকার।
জি, একটা স্লিম মানুষের কিন্তু অনেক আশা থাকে যে আমি একটা শুট করব। তো আপনি একমাত্র শপে আসতে হবে শীতল ওয়ানে, নাহিদ ভাইয়ের কাছে, আমি দিতে পারবো আপনাকে মন মতো ফিটিং করে ব্লেজার।
আচ্ছা সে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দাম সম্পর্কে জানি।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা থ্রি পিস শুট দেওয়া আছে। আপনি যদি টাই নিতে চান সেটা পে করতে হবে,
আচ্ছা, টাইটা যদি নিতে চাই, এই টাইটার দাম আসবে কেমন?
এটা পড়বে থ্রি ফিফটি।
Three fifty.
জি,
আচ্ছা আচ্ছা, আর টোটাল কমপ্লিট স্যুটটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি,
আচ্ছা, আমরা পরেরটা একটু জানি।
এই যে পরেরটা হচ্ছে, এটা হচ্ছে টু ইন ওয়ান আর কি, কালারটা বলি আমরা, এটা দূরের থেকে আপনার ব্ল্যাক হবে আর কাছে আসলে ব্লু আসবে। এটা কিছুদিন আগে আমরা আর্মিদের কাছে এক হাজার পিস সেল করেছি, এক হাজার পিস, তাও আবার শুধু ব্লেজার না কিন্তু স্যুট।
এক হাজার পিস Suit pant.
জি, ব্লেজার কোটি প্যান্ট, এটা ডাবল বাটন দেওয়া আছে, এটা চাইলে আপনি সিঙ্গেল প্যান্ট সিঙ্গেল কোটিটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, এটা থ্রি পিস স্যুটটা পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ, চার হাজার দুইশো পঞ্চাশ, এটার মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন।
কয়টা কালার? পাঁচটা কালার পাওয়া যাবে।
জি,
এটাও কি আপনার স্টিচ?
এটা হাফ স্টিচ।
আচ্ছা, হাফ স্টিচ।
জি,
আচ্ছা, পরেরটা।
কয়েকটা দেখতে পাচ্ছেন, এটা ওয়েডিং এর জন্য খুবই বেটার। ভেলভেট ইউজ করেছে একটা ভালো দেখে, এইট বাটন দেওয়া আছে। প্যান্টটা দেখেন খুবই কমফোর্ট, এটা পরলে বুঝতে পারবেন।
এটা সাড়ে চার হাজার টাকা অনলি।
আচ্ছা, এটা সাড়ে চার হাজার টাকা।
আপনার কাছে মনে হবে স্যুটটার দাম সাড়ে সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার, সাড়ে দশ হাজার, কিন্তু আসলে তা না, মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, আর শীতল শীতলের যে কমপ্লিট স্যুট ব্লেজার, মানে চেনার উপায় কি? মানে ভিতরে আপনার কোনো সিল দেওয়া থাকে?
ভিতরে আমাদের ট্যাগ দেওয়া থাকবে, এই যে
আচ্ছা, ভিতরে চেনার উপায় হচ্ছে ভিতরে শীতলের ট্যাগ দেওয়া থাকবে।
জি শীতলের ট্যাগ দেওয়া থাকবে, Sheetal ব্লেজার। আর আরেকটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন এলিফেন্ট রোড আসলে Sheetal ওয়ান কিনা, কারণ Sheetal ওয়ান ছাড়া কোথাও যাবেন তাহলে প্রতারিত হবেন, এটা আমি বারবার বলে থাকি। কারণ দেখা যাচ্ছে যে আমি একটা স্যুট সাড়ে চার হাজার দিয়েছি, কেউ আপনাদের কাছে এই স্যুটটা দেখা যাচ্ছে সেল করবে যে সাড়ে ছয় হাজার টাকা, আপনি দুই হাজার টাকা কেন প্রতারিত হতে যাবেন? তো এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের মানে শোরুম কয়টা মোট?
আমাদের শোরুম রাইট now চারটার মতো আছে, আর ঈদের পরে আপনাদের দোয়াতে অবশ্যই আরো দুটার মতো আমরা চার চারোটাই Sheetal নামে, চারোটাই Sheetal নামে, কিন্তু আপনি যেটাতে ভিডিও করছেন এটা হচ্ছে Sheetal ওয়ান, এটা এখান থেকে Sheetal শুরু, এখান থেকে Sheetal শুরু, জি এটাই মেইন ব্রাঞ্চ।
চারটার কি কি নাম একটু বলে দেন। চারটা Sheetal। আচ্ছা, এখান থেকে Sheetal শুরু। ভিউয়ার্স ভিউয়ার্স আমরা আরো অনেক ধরনের ব্লেজার আছে, আমরা আরো জানবো যে এখানে আমরা যে কমপ্লিট স্যুটগুলো সেট করা আছে প্রত্যেকটার এক একটা মডেল সেট করা আছে, আমরা একটু এই সম্পর্কে জানি, তারপরে আমরা শুধু ব্লেজারে চলে আসি।
জি এটা ওয়েডিং স্যুট, এগুলো কিন্তু আপনি চাইলে শুধু ব্লেজারও নিতে পারবেন, এগুলো চাইলে আপনি থ্রি পিস স্যুটও নিতে চান। আর যদি কোনো ভাইয়া বলে যে আমি কোটে নিব না, আমি ব্লেজার উইথ প্যান্ট নিবো, সেটাও নিতে পারবেন।
সেটাও দেওয়া সম্ভব?
জি সেটাও সম্ভব। আপনি শুধু ব্লেজার নিলে শুধু ব্লেজারও সম্ভব। এটার যদি শুধু ব্লেজার নেন বাইশশো পঞ্চাশ টাকা, শুধু ব্লেজার বাইশশো পঞ্চাশ টাকা, থ্রি পিস নিতে চাইলে সাড়ে চার হাজার টাকা।
শুধু ব্লেজার বাইশশো পঞ্চাশ, আর থ্রি পিস সাড়ে চার।
জি এটাও সেম, শুধু ব্লেজার বাইশশো পঞ্চাশ টাকা, থ্রি পিস স্যুট সাড়ে চার হাজার টাকা।
এটা কি কাপড়ের?
এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ফেব্রিক্স।
Indian fabrics.
জি
আচ্ছা, এগুলোর কোনো কি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি এরকম কিছু হয় কিনা?
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই আমরা তো ফাইভ ইয়ার্স এর দিয়ে থাকি, ফাইভ ইয়ার্স এর দিয়ে থাকি, কিন্তু একটা ব্লেজার আর এত দরকার পড়ে না ভাই, একটা ব্লেজার আর পরে কতদিন, দেখা যাচ্ছে যে আমি একটা অনুষ্ঠানে গেলাম পড়লাম, আবার এক বছরের জন্য আবার ভেতরে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার সাইজ কত? এটা
এটা size thirty eight.
Thirty eight. এবং প্রত্যেকটা ব্লেজারেই তো আপনার পনেরো থেকে বিশটা কালার থাকতেছে।
জি জি জি
পাশেরটা?
এটাও সেম প্রাইস, এটা শুধু ব্লেজার বাইশশো পঞ্চাশ টাকা, থ্রি পিস স্যুট নিলে সাড়ে চার হাজার টাকা। ঈদ উপলক্ষে একটা ব্রোঞ্জ পেয়ে যাচ্ছেন, সাথে একটা রুমালও পেয়ে যাবেন। এটাও সেম প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা ব্লেজার, থ্রি পিস স্যুট সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে তো আপনার পনেরো থেকে বিশটা কালার আছে।
জি
আচ্ছা নাহিদ ভাই, আমরা তো কমপ্লিট স্যুটটা আমরা দেখলাম যে কয়েকটা আইটেম আমরা দেখলাম, আপনাদের কাছে এরকম কতগুলো ডিজাইনের আছে কমপ্লিট?
হুম ডিজাইন তো অনেক আছে, কিন্তু সবচেয়ে বড় কথা যে ডিজাইনগুলো একটু বেশি চলে সেই ডিজাইনগুলো আমরা করে থাকি। যেমন এই যেখানে একটা দেখতে পাচ্ছেন পিকন্যাপেল, জি এই ডিজাইনটা, তারপর হচ্ছে গিয়ে নোসন্যাপেল,
আচ্ছা,
আচ্ছা তারপর হচ্ছে গিয়ে টাক্সিডো।
হুম,
এই তিনটা ডিজাইন একটু চাহিদা। আর এছাড়া যদি কেউ একটু বলেন যে আমি একটু এক্সপেন্সিভ কিছু নিব, হয়তো আমি একটু ডিজাইনটা ঘুরিয়ে নিতে পারি আমার মন মতো, সেটাও নেওয়া যাবে, বাট ওটা পিক আনতে হবে, শপে আসতে হবে।
নাহিদ ভাই, আপনার গায়ে একটা পরা আছে, এটা কত সাইজ এবং এটা কি কাপড়ের তৈরি?
জি, এটাও ইন্ডিয়ান ফেব্রিক্স, যে আপনার আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটারই আর কি আপনার same same fabrics, but কালারটা একটু আলাদা।
ও same same. আচ্ছা আচ্ছা, নাহিদ ভাই আপনার গায়ে তো অনেক সুন্দর লাগতেছে।
জি, এটাও থ্রি পিস স্যুট পেয়ে যাবেন আপনি।
এটা থ্রি পিস স্যুট পাওয়া যাবে।
জি, এটাও থ্রি পিস স্যুট আছে, আপনি চাইলে শুধু,
আর যদি কেউ আপনার গায়ে যে শুধু ব্লেজার আছে, এই ব্লেজার যদি নিতে চায়, শুধু ব্লেজার
হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে বাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর
জি, আর আপনার ভিডিও দেখে যদি কেউ এসে বলে যে হ্যাঁ আমি ভাইয়ার ভিডিও দেখে আসছি, তাহলে আরো দুইশো পঞ্চাশ টাকা লেস করে দেবো।
আপনাদের কাছে ব্লেজার তো অনেক ব্লেজারই আছে। আমরা প্রথমে জানবো যে সর্বনিম্ন কত থেকে ব্লেজার পাওয়া যাবে?
সর্বনিম্ন ষোলোশো থেকে পাওয়া যাবে।
সর্বনিম্ন ষোলোশো।
জি,
আচ্ছা, এর ভিতরে কালার কয়টা হবে এবং কি কাপড়?
এর মধ্যে দশটার মতো কালার হবে। এটা চেলি ফেব্রিক্স,
আচ্ছা আচ্ছা, একটু ভিতরে একটু দেখান, কোয়ালিটি আর দেখান।
এই যে এই যে দুটো বাটন ইউজ করা আছে, শীতলের ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ,
ওই সাড়ে পাঁচ হাজার টাকা যা আছে এটার মধ্যে তাই আছে।
আচ্ছা
আর এখন বলতে পারেন আমরা এত কমে কি কারণে দিতে পারছি, কারণ আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের নিজস্ব গোডাউন আছে, ফ্যাক্টরিতে কমসে কম হলে একশোর উপর মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই তৈরি করে থাকেন।
যে আমাদের নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি।
পরেরটা
একটা দেখতে পাচ্ছেন, এটাও শুধুমাত্র ষোলোশো টাকা পড়বে। এটা ফেব্রিক্সটা ওটা থেকে একটু আলাদা।
ভাই একটু পিছিয়ে।
জি, এটা দেখতে পাচ্ছেন, এটাও ষোলোশো টাকা, শুধুমাত্র ব্লেজারটা ষোলোশো টাকা।
ওকে,
আর যদি থ্রি পিস স্যুট নিতে চান কেউ এটার সাথে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, মানে সাড়ে তিন হাজার টাকায় আপনি কমপ্লিট স্যুট পেয়ে যাচ্ছে?
আপনি থ্রি পিস স্যুট দিয়ে দিচ্ছি। জি
কি বলেন ভাই, এত কমে সম্ভব?
জি ভাই, জি অবশ্যই সম্ভব, কেন সম্ভব না। এই যে এটা শুধু বাইশশো পঞ্চাশ টাকা ব্লেজার, থ্রি পিস স্যুট নিলে সাড়ে চার হাজার টাকা।
ওকে,
এ হচ্ছে, এটা হচ্ছে ডিনার একটা কলার, হ্যাঁ এটা সেম ফেব্রিক দিয়ে, সেম ফেব্রিক দিয়ে ডিনার করে, এটাও বাইশশো পঞ্চাশ টাকা শুধু ব্লেজার। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব ভিজিট করতে হবে। এটা হচ্ছে উল্টাচ, এটা খুবই এক্সপেন্সিভ আমাদের শোরুমে। এটা যদি শুধু ব্লেজারটা নিতে চান, শুধু ব্লেজারটা তিন হাজার টাকা পড়বে, শুধু ব্লেজারটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা
আর স্যুট নিতে চাইলে ছয় হাজার একশো। এই যে একটা দেওয়া আছে, এই যে যেটা আমার ডলে দেওয়া আছে ওইটারই এটা অফিসিয়ালটা।
আচ্ছা, ডলে দেওয়া আছে।
জি, এটা শুধু ব্লেজার পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, থ্রি পিস স্যুট বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? আর নাহিদ ভাই, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো একটা ছাড় আছে, কি ছাড় আছে একটু বলে দেন তো।
জি হ্যাঁ অবশ্যই ছাড় এটাই আছে, আপনার নাম বলবে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো কিছু প্রত্যেকটাতে।
আচ্ছা, প্রত্যেকটাই ডিসকাউন্ট দিয়ে দিবেন।
একটা আছে অফিসিয়াল কালার, অ্যাশ কালারের মধ্যে, এটাও তিনটা কালার পেয়ে যাবেন, ব্লু আছে, গ্রে কালার আছে, আর হচ্ছে আপনার সি গ্রিন কালার আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি, থ্রি পিস স্যুট নিতে চাইলে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি, তো আরেকটা কথা বলতে চাই, অনেক প্রোডাক্ট আছে, আমি ভিডিও করতে চাইলে সারাদিন চলে যাবে, বাট প্রোডাক্ট শেষ হবে না। চেকেরও অনেক কালার আছে, ডিজাইনেরও অনেক কালার আছে, ওয়েডিং এর জন্য অনেক কালার আছে, অফিসিয়াল ভাবে অনেক কালার আছে। তো আপনাদের সব ভিজিট করতে হবে, সব ভিজিট করে দশটা দেখবেন, একটা নিয়ে যাবেন।
আচ্ছা নাহিদ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দেন।
জি জি, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড বারোশো পাঁচ SUNRISE BHABAN, তিনটা দোকানের পরেই Sheetal one ninety two by nine. আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দেখবেন হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আমাদের। আর যদি কেউ চান অনলাইনের মাধ্যমে নিতে, তাহলে সেটাও নিতে পারবেন। ভালো মতো আপনার মেজারমেন্টটা দিতে হবে, সে অনুযায়ী আপনার পিক দিতে পারেন, সে অনুযায়ী আমরা দিয়ে দেবো। নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা নাহিদ ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অনলাইনে মালগুলো নিতে চায় ওনাদের মালগুলো দেওয়ার ব্যবস্থা কি?
হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। হোয়াটসঅ্যাপে দিয়ে ভিডিও দেখে খালি একটা ছবি দিয়ে দিবে,
আপনারা কি কন্ডিশনে মাল দেন?
না কন্ডিশন না,
মানে সম্পূর্ণ পে করতে হবে, পে করতে হবে, আপনারা মাল পাঠিয়ে দিবেন।
সম্পূর্ণ পে করতে হবে। জি,
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।
আপনি আমার হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটা সিগন্যাল মোড়, আর ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়। আপনি এই দুই মোড়ে যে কোনো এক জায়গায় দাঁড়ায় আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিতে পারেন। আর এই হচ্ছে আমাদের মার্কেটের গেট, আসেন ভিতরে আসেন, শপে নিয়ে যান। আর এটা হচ্ছে Sheetal Tazrian collection, Sunrise Bhaban ninety two by six. এটা হচ্ছে শীতল ওয়ান, যেটা শীতলের মেন ব্রাঞ্চ, হ্যাঁ, SUNRISE Bhaban ninety two by nine.
মোট কয়টা ব্রাঞ্চ?
চারটা, জি, এখানে তিনটা আর কাটাবনের মোচর একটা আছে।
মোট চারটা।